আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হায়াতে জিন্দেগিতে থাকা অবস্থায় আমি একটি দোয়া করতাম, ও আল্লাহ, ও রব্বে কাবা, নামাজ আমার কাছে অনেক পছন্দের। ও আল্লাহ, নামাজ ছাড়া আমার কোন রকমের ভালো লাগে না। ও মালিক, আমার দুনিয়ার জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আমি যখন কবরস্থ হয়ে যাব, কবরে থাকা অবস্থায় ও রব্বে কাবা, তুমি আমাকে একটু নামাজ আদায় করার সুযোগ দান করিও। এই কথা ওই জনৈক ব্যক্তিকে বলল। আমি যখন দুনিয়াতে এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করতাম, ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নগণ্য গোলামের দোয়া কবুল করেছে। এই জন্য আমি কবরের ভিতরে আসার পরেও আমি নামাজ পড়ার সুযোগ পেয়েছি। এই কথা শোনার সাথে সাথে এই জনৈক ব্যক্তি, পথচারী ব্যক্তি সুবহানাল্লাহ বলে ফেলল। আপনারা একটু বলেন সুবহানাল্লাহ। যখন ওই কবরের ব্যক্তি এই পথচারী ব্যক্তিকে এই কথা বলল, তখন ওই ব্যক্তির জবান থেকে সুবহানাল্লাহ এই কথা উচ্চারিত হলো। আশ্চর্যান্বিত হলো, এটা একটা আশ্চর্যান্বিত বাক্য। এই জন্য ওনার জবান দিয়ে সুবহানাল্লাহ বের হয়েছে। তাহলে তো আপনি দিনে কয় ওয়াক্ত নামাজ পড়েছেন? এরকম ভাবে প্রশ্ন করতে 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 এক সময় ওনাকে জিজ্ঞাসা করলো, আপনি এই কবরের মধ্যে কতদিন যাবত এরকম ভাবে নামাজ আদায় করছেন? ও ওই মৃত ব্যক্তি জবাব দিল, আমি চার শত বছর ধরে আমি এই নামাজ আদায় করছি। এই কথা শোনার পরে আবারও ওই পথচারী ব্যক্তি সুবহানাল্লাহ বলল। এই পথচারী ব্যক্তির সুবহানাল্লাহর আওয়াজ শোনার পর ওই মৃত ব্যক্তি, এই কবরস্থ ব্যক্তি ওই পথচারী ব্যক্তিকে বলল, দুনিয়ার ভাই, তুমি তোমার এই সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও, আর আমি কবরে যে চার শত বছর নামাজ আদায় করেছি, আমি কবরের মধ্যে যে এই চার শত বছর নামাজ আদায় করলাম, এই চার শত বছরের নামাজের সওয়াব তুমি নিয়ে নাও।
বিভীষিকাময় অবস্থা, হতভম্ব হয়ে গেছে। কি বলে এই লোকটা, চার শত বছরের সওয়াব আমাকে দিয়ে দিবে এবং সামান্য মাত্র একটি সুবহানাল্লাহ বলার সওয়াব নিতে চাই। একটি উদাহরণ দেই, কোন পরীক্ষার হলের মধ্যে ছাত্ররা যখন পরীক্ষা দেয়, সময় নির্ধারণ করা থাকে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা। এই সাড়ে তিন ঘন্টার মধ্যে ওই ছাত্র বা ছাত্রী যতটুকু লিখবে খাতার মধ্যে ততটুকুর মার্ক পাবে, ততটুকুর রেজাল্ট পেয়ে যাবে, ততটুকু নাম্বার পাবে। কিন্তু যখন খেয়াল করি এই সাড়ে তিন ঘন্টার পর আমি আপনি রাত দিন চব্বিশ ঘন্টা যদি এই লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকি এবং নাম্বারের আশা করতে থাকি, এই মার্কের আশা করি, তাহলে কি আমরা না মার্ক পাবো? পাবো? নাম্বার পাবো? পাবো না। এই জন্য আমি বলবো, ও ভাইরা আমার, এই পরীক্ষার হলের বাহিরের সময়ে আমি আপনি যতই লিখি, স্যাররা টিচাররা যেমনি ভাবে আমাদেরকে নাম্বার দিবে না, এই জন্য কবরে যাওয়ার পরেও আমাদের আমল নামা বন্ধ হয়ে যাবে, একমাত্র তিনটি আমল নামা ছাড়া। ওই তিনটি আমল নামার কথা এখন নাই বললাম। এই জন্য ভাইরা আমার, যেখানে থাকি, যে অবস্থাতেই থাকি, সদা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে থাকব। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের শত্রু, ওই ব্যক্তি আমারও শত্রু, কি ঠিক না? যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের শত্রু, ওই ব্যক্তি আমারও শত্রু। যেই ব্যক্তি আল্লাহর রাসূলের শত্রু, ওই ব্যক্তি আমারও শত্রু। যেই ব্যক্তি কোরআনের শত্রু, ওই ব্যক্তি আমারও শত্রু। যেই ব্যক্তি ইনসাফের শত্রু, ওই ব্যক্তি আমারও শত্রু, ঠিক কিনা? এই জন্য এটা জানিয়ে দিতে হবে, এই দুনিয়ার জমিনের মধ্য থেকে আশপাশে বা আমাদের রাষ্ট্রের মধ্যে কোন সময় যদি এরকম কোরআন বিরোধী আইন যদি চলতে চায় বা চালু যদি করতে চায়, আমাদের মতো মুসলমান থাকতে আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এই কোরআন বিরোধী আইন চালু হবে, এটা আমাদের জন্য, আমাদের মতো মুসলমানদের জন্য অনেক লজ্জাস্কর বিষয়। এই জন্য যেহেতু জমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের, চন্দ্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, সূর্য আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, তারকারাজি আল্লাহর, আমি আল্লাহর, আমি আপনি যা কিছু আছে সব যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের, তাহলে বিধান চলবে কার? আরো জোরে বলি কার? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে অনেক ইতস্তত বোধ করি, অনেক সময় লজ্জাস্করের মধ্যে পড়ে যায়।